আমার ওই বান্দারা কি চায়? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানে, তারপরেও রব্বুল আলামিন ফেরেশতাদের মুখ দিয়ে জানবার চায়, ফেরেশতাদের মুখ দিয়ে শুনবার চায়। ও মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, যারা এই মাজালিসুর রহমানের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শাহী প্রাসাদের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করতে থাকে। আমার ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা কি চায়? বলে মালিক, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ জান্নাতের তামান্না অন্তরের মধ্যে রেখে দিয়েছে। মালিক, মজলিসের মধ্যে অনেক গুনাহগার ব্যক্তি আছে, আল্লাহ তাদের গুনার কথা স্মরণ করিয়া কাঁদে। ও মালিক, আপনার কাছে ফানা চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। মালিক, কত মানুষ চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে। আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা রে, যখন তারা ময়দান মজমা শেষ করিয়া নিজ নিজ গৃহের দিকে যাবে, পত্নী আসলির দিকে চলে যাবে, আমার ফেরেশতারা ওদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। ফেরেশতারা রে, শেষ মুনাজাতের সময় যখন আমার বান্দা বান্দিরা তওবা করবে, ইস্তিগফার করবে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আমি আল্লাহ আমার কাছে কান্নাকাটি করবে, আমার ফেরেশতারা রে, তওবা করার সাথে সাথে আমার বান্দার হাতের দ্বারা যত গুনাহ হয়ে গেছে ক্ষমা করে দিও, আমার বান্দার জবানের দ্বারা যত গুনাহ হয়ে গেছে ক্ষমা করে দিও, আমার বান্দার কানের দ্বারা যত গুনাহ হয়ে গেছে ক্ষমা করে দিও। ফেরেশতারা রে, আমার ওই বান্দা বান্দিকে নিষ্পাপ মাসুম বানিয়ে তার বাড়িতে ফিরিয়ে দিও। মুসলমান ভাইয়ারে আমার, মুবারক কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা লোকমানের 13তম আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বলে, সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ও আমার সন্তান, তুমি এখন ছোট, আস্তে আস্তে তুমি বড় হয়ে যাবে, তোমার ভিতরে হাইওয়ানে নাতেকা কথা বলার শক্তি চলে আসবে রে সন্তান। কত মানুষ তোমাকে কুফরি মতবাদের দিকে ডাক দিবে, কত মানুষ তোমাকে দেবদেবীর পূজা করার জন্য বলবে, কত মানুষ তোমাকে বৃক্ষরাজির পূজা করার জন্য বলবে। সন্তান, তুমি জানিয়ে রাখো, এই পৃথিবীর বুকে আমাকে যিনি সৃষ্টি করেছে, তোমাকে যিনি সৃষ্টি করেছে, তোমার মাকে যিনি সৃষ্টি করেছে, ও সন্তান, তিনি এমন মালিক, এমন মালিক জানো রে ও সন্তান, আল্লাহু ওয়াহদা লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সন্তান রে, ওই মালিক এমন একজন মালিক যার কোনো শরীক নাই, যার কোনো অংশীদার নাই, না সে তার সন্তান, না সে তার বিবি বাচ্চা। আমার সন্তান, তার কাছে আমরা নামাজ পড়ি, তার কুদরতি পায়ে আমরা সেজদা করি। খবরদার, খবরদার আমার সন্তান, গায়রুল্লাহর কাছে সেজদা করা যাবে না, বৃক্ষরাজির কাছে সেজদা করা যাবে না, মাজার পূজা করা যাবে না, কবরকে সেজদা করা যাবে না। সন্তান জানিয়ে রাখো, লা তুশরিক বিল্লাহ, এক কথায় আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। শোনো শোনো হে আমার সন্তান, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরিক সবচেয়ে বড় জুলুম। মুসলমান ভাইরা আমার, এজন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য, পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের দায়িত্ব কর্তব্য, বড় ভাই হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য, বড় বোন হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য, আপনার ছোট ভাই বোনকে নসিহত করা, আপনার ছোট ভাই বোনকে ওসিয়ত করা, মা বাবা হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইন বালাগা ফালাম ইউযাওয়িজহু ওয়া ইন বালাগা ফালাম ইউযাওয়িজহু ফাআসাবা ইসমা ফাইন্নামা ইসমুহু আলা আবি। নবী ने ফরমায়া, ও দুনিয়ার মানুষ, শুনিয়া রাখো, জানিয়া নাও, বুঝিয়া নাও, যখন তোমাদের ঘরে ফুটফুটে একটা সন্তান সন্ততি আসে, মা বাবার মনে কত আনন্দ, মা বাবার মনে কত উৎফুল্লতার জোয়ার বয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আনন্দের সাথে সাথে যেন তুমি তোমার সন্তানকে অন ইসলামিক কোনো নাম রেখো না, তোমার সন্তানকে তুমি কুৎসিত বর্ণের কোনো নাম রেখো না, তোমার সন্তানের প্রতি তুমি বেখেয়াল হয়ে যেও না। নবী নে ফরমায়া, ফালইহুসিন ইসমাহু, ও দুনিয়ার মানুষ, ওই সন্তানটার ভালো একটা নাম রাখিও। ওয়াদাবাহু, ওই সন্তানকে ধীরে ধীরে যখন বড় হবে, সন্তানকে তুমি আদব আখলাক শিক্ষা দিও, তাহজিব তামাদ্দুন শিষ্টাচার শিক্ষা দিও, সন্তানকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করো।
নবী ने ফরমায়া, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। মুসলমান ভাইরা রে আমার, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। আপনি মুসলমান আপনার সন্তানকে কোরআনের জ্ঞান দেন, আপনি মুসলমান আপনার সন্তানকে হাদিসের জ্ঞান দেন, আপনি মুসলমান আপনার 3.5 হাত বডির মধ্যে সুন্নতি লিবাস পরিধান করেন। শেষ জামানায় একটা সুন্নাত যদি আপনি জিন্দা করতে পারেন মুসলমান, নবী ने ফরমায়া, আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় 100 গলাকাটা শহীদের সওয়াব দান করে দিবে। মুসলমান ভাইরা আমার, এজন্য সন্তান যখন জন্মগ্রহণ করবে, দুনিয়ার জমিনে আসার সাথে সাথে সুন্দর একটা নাম রাখবেন। ওয়াদ্দাবাহু, সন্তানকে আদব আখলাক শিক্ষা দিবে। কিভাবে শিক্ষা দিবে? নজিরবিহীন ঘটনা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, তার মা সন্তান যখন জন্মগ্রহণ পেটের মধ্যে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কারিশমা বোঝা যায় না। এই আল্লাহর ওলির মা বর্ণনা করেন, আমার সন্তান কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যখন আমার গর্ভে আসে, আমি মা স্বাভাবিক অবস্থায় চলাফেরা করতাম, বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকারে মশগুল থাকতাম, অযথা বেফাহিশা কোনো কথা আমি আমার মুখ দিয়ে উচ্চারণ করতাম না। প্রায় সময় আমি আমার মালিকের আরাধনায় লিপ্ত থাকতাম। মুসলমান ভাইরা রে আমার, এই আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার জমিনে আসবে, আসবে ভাব, মা জননী আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মালিক এমন সন্তান তুমি আমাকে দান করো যেই সন্তান নাফাউদ দুনিয়া ওয়া নাফাউল আখিরা, উভয় জগতে আল্লাহ আমার জন্য কল্যাণকর হবে। ও মালিক, এমন একটা সন্তান তুমি আমাকে দান করে দিও। আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহর ওলি যখন দুনিয়ার জমিনে আসলেন, মা জননী বর্ণনা করেন, আমার সন্তান যতদিন পর্যন্ত আমার দুগ্ধ পান করেছে অতদিন পর্যন্ত আমি আমার সন্তানকে কোনোদিন বিনা উজুতে দুগ্ধ পান করাই না। যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরো সন্তান দুগ্ধ পান করেছে, আমি মা জননী অতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম তেলাওয়াত করেছি। আমার সন্তানের আমার স্তন দিয়ে আল্লাহ তাআলা তার মুখের মধ্যে দুগ্ধ প্রবেশ করিয়ে দিয়েছে, আর আমি মা কোরআনুল কারীমের আয়াতগুলো পড়ে পড়ে তার কানে ঢুকিয়ে দিয়েছি।
মা জননী একটা স্কুল, মা জননী একটা কলেজ, মা জননী একটা ইউনিভার্সিটি, বাবা একটা মাদ্রাসা, বাবা একটা বিশ্ববিদ্যালয়। সন্তান যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, সন্তানকে যদি আদব আখলাক শিক্ষা দিতে চান, সন্তানকে যদি মুআদ্দাব বানাইতে চান, মা বাবার থেকে সর্বপ্রথম শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যখন ধীরে ধীরে আস্তে আস্তে বড় হচ্ছে, মায়ের দিমাগের মধ্যে চিন্তা চলে আসছে, আমার এই সন্তানকে ওয়াহদানিয়াতের জ্ঞান শিক্ষা দিতে হবে, আমার এই সন্তানকে তাওহীদ শিক্ষা দিতে হবে, আমার এই সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে কোরআনের জ্ঞান দিতে হবে। ও মুসলমান ভাই, অন্তরের কান খুলে শুনে রাখো, তুমি যদি মাহফিলের ময়দানে আসো, তোমার সন্তানটাও মাহফিলের ময়দানে আসবে। তুমি যদি কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য কোরআনের মজমায় প্রবেশ করো, তোমার সন্তানটাও কোরআনের মজমায় আসবে। আর তুমি সাদা কাগজের মধ্যে লিখে নাও, তুমি যদি মাহফিলের ময়দানে না আসো, কোরআনের মজমার মধ্যে না আসো, তুমি যেমন বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান শুট করো, তোমার সন্তান কান শুট করবে না। যেদিন এলাকায় মাহফিল হবে, তোমার সন্তানকে এলাকায় খুঁজে পাওয়া যাবে না। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। ওই গাছ যদি ভালো হয় ফল হবে ভালো, মা যদি ভালো হয় সন্তান সন্ততি হবে ভালো, বাবা যদি ভালো হয় সন্তান সন্ততি হবে ভালো। মুসলমান ভাইরা আমার, এজন্য বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের দিনটা কালকের দিনটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য দিয়ে দাও। শেষ মোনাজাত দিয়ে যখন ওয়াতনে আসলির দিকে যাবি, নবী নে ফরমায়া কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, প্রথম যেদিন দুনিয়ার জমিনে পদার্পণ করেছিলাম আপনি আমি, আপনার আমার শরীরের মধ্যে কোনো পোশাক পরিচ্ছদ ছিল না, মানুষগুলো আপনাকে আমাকে দেখে হাসাহাসি করেছিল, আর ওই সময় আপনার আমার গায়ের মধ্যে কোনো গুনাহের কালিমা ছিল না। এমন একটা দিন চলে আসবে রে মুসলমান, ওই দিন আপনাকে আমাকে আর উলঙ্গ বেহায়াপনার মতো রাখবে না। সেদিন আপনাকে আমাকে সম্মান সূচক কাপড় দিয়ে কাফনের কাপড় পরিধান করে দেবে। আর হাতের দ্বারা যত গুনাহ করেছি, জবানের দ্বারা যত গুনাহ করেছি, চোখের দ্বারা যত গুনাহ করেছি, এই সব গুনাহগুলো ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো পাপের ভাগ বহন করবে না, যার যার পাপের বোঝা তাকেই বহন করতে হবে। ও মুসলমান ভাই, চার বিহারার পালকি যখন আপনার আমার বাড়িতে চলে আসবে, আপনার বিবি আপনার পাশে বসে বসে কাঁদবে, আপনার কলিজার টুকরা সন্তান আপনার পাশে বসে বসে চিৎকার মেরে মেরে কাঁদবে, আল্লাহ কেন তুমি আমার বাবাকে উঠাই নিলা, দুনিয়ার জমিনে আমি কাকে বাবা বলে ডাকবো? কেন তুমি আমার মাকে উঠাইয়ে নিলা? ও মালিক, আমার এই দুনিয়ায় কাকে আর আমি মা বলে ডাকবো? ওরে মুসলমান ভাই, এজন্য হায়াতকে গনিমত মনে করো, জীবনকে শেষ সময় মনে করো। আগামীকাল তুমি কি করবে কি না করবে জানা নাই। এজন্য আজকের মাহফিলে আসো, তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহর কাছে ফরিয়াদ জানাও, মালিক আমার দ্বারা হাতের গোনাহ হয়ে গেছে, জবানের গোনাহ হয়ে গেছে, চোখের গোনাহ হয়ে গেছে, কানের গোনাহ হয়ে গেছে, মালিক তুমি ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ গর মেরাই বারে সত্তারি কুনি, তওবা করদম মন জাহর না করদানি। মালিক, এইবার তুমি আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে কোনোদিন পাপের বিষাক্ত ভুবনে ফিরে আসবো না। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।